জিএসটির সুফল শাসকের কপালে ভাঁজ ফেললেও বঙ্গ বিজেপির যেন কোনো হেলদোল নেই। শুনুন, GTM STAR CHANNEL-এর পক্ষ থেকে প্রথমেই বলবো, আপনাদের প্রিয় এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব আর লাইক করে সাহায্য করবেন, যাতে আপনাদের নিত্য নতুন ভিডিওর মাধ্যমে রাজ্যের অনেক অজানা তথ্য, শিক্ষামূলক বিষয়, সর্বোপরি জীবন থেকে শিক্ষা নেওয়া বহু মূল্যবান তথ্য আপনাদের জানাতে পারি প্রতি মুহূর্তে। এটাই আমার একমাত্র লক্ষ্য। এবার শুনুন আপনাদের প্রিয় প্রতিবেদনটি। প্রধানমন্ত্রীর নতুন জিএসটি নীতি মানুষের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিসের দাম কমায় বাংলার আপামর নিম্নবিত্ত, মধ্যবিত্ত থেকে সাধারণ মানুষ যখন নরেন্দ্র মোদীর জয়গান করছে, তাকে সাধুবাদ জানাচ্ছে, আর সেই দেখে শাসকের মধ্যে গেল গেল রব উঠে গেছে। তারা দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভরাডুবির আশঙ্কাও করছে। এমনিতেই নতুন মেট্রো পরিষেবার মাধ্যমে পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামকেও সরাসরি কলকাতা শহরের সঙ্গে যুক্ত করায় আগে থেকেই মোদিময় বাংলা হয়ে বসে আছে। তার উপর জিএসটির মাধ্যমে সমস্ত জিনিসের দাম কমায় শাসকের কটাক্ষ আর মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করা দিন দিন বাড়লেও বঙ্গ বিজেপি এখনও নিদ্রামগ্ন। জেগে ঘুমোনো মানুষকে জাগানো যায় না। তাছাড়া বঙ্গ বিজেপির স্বপ্নই তো নেই, স্বপ্ন ভঙ্গ হবে কি করে? একটা সাবস্ক্রাইব আর লাইক করে আপনাদের প্রিয় চ্যানেলটিকে রক্ষা করবেন। ধন্যবাদ।